থেকে আল্লাহ চাইলে কি না সম্ভব। এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের আপডেট। যাই হোক, একজন আপু কমেন্ট করছে যে
কিন্তু আমার ঘুম পোষায়নি, ওয়েদারটা এত সুন্দর, খালি ওরা দুজন নাকি বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হয়েছে।
এক ঘন্টার ভিতরে আজকে সব কাজ শেষ করে ফেলছে।
বাইরের মানুষ হলো না গাড় ধাক্কা দিয়ে বের করে দিত, হারছস আবার কিসের উপর, যা এখন বর্তমানে আবার শুরু হয়ে গেছে, যাক
বৈশাখ মাসের বাতাসে ছোট সতীনের চুল আকাশে, একটা মিথ্যা কথা বললো।
কিছু দিতে পারি নাই।
আম্মুরে নাকি বলছে যে আমাদের জন্য,
আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Shared Family Fun. আপনারা যেমনটা জানেন আমাদের বাড়িতে কাজ চলতেছে। তো আজ তো শুক্রবার, মিস্ত্রিরা আসে নাই, সারা সপ্তাহের অনেকগুলো কাজ জমানো আছে, সবগুলো আজকে করার কথা। যেমন কাপড় চোপড়গুলো তো আজকেই ধুতে হবে, না হলে আগামী এক সপ্তাহে আর কোনো সুযোগ থাকবে না। দুই বই আমার উপর রাগ করে আছে, কারণটা কি? আমি গতকাল ওদেরকে বলেছিলাম আগামীকাল যেহেতু অনেক কাজ করতে হবে, তো সকাল সকাল আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব, ফেরার পথে নাস্তা করে আসবো, যাতে রিল্যাক্সে বাড়ির সব কাজগুলো করা যায়। কিন্তু সকালে যখন ঘুম থেকে আমাকে ডাকতে চায়, আমি দিয়েছি খুব জোরে একটা ধমক, সেখান থেকেই রাগের সূত্রপাত, এখন পর্যন্ত রাগ করে আছে। সকালবেলা উঠে এতগুলো কাপড় ধুইছে, তারপর ঘর পরিষ্কার করছে।
তারপরেও কষ্ট লাগে নাই গাইস, কারণ জামাই বলছে ঘুরাইতে নিয়ে যাবে। আমাদের তো ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়। তো লাস্ট ভিডিওতে আমি বলছিও, এই কথা শোনার পর একজন আপু কমেন্ট করছে যে আপনারা এত যদি মানে তাড়াতাড়ি উঠেন তাহলে নাস্তা করেন কখন? তো তার জন্য বলতেছি যে আমাদের তো ঘুমের রুটিনটা একটু অন্যরকম। বাচ্চারা ঘুমায় বারোটা একটার দিকে, তারপর ওরা ঘুমানোর পর ঘরে অনেক কাজ বাকি থাকে, তারপর যে ওরা সবকিছু এলোমেলো করে রাখে ওইগুলা গুছাইতে গুছাইতে আমাদের আরো এক দেড় ঘন্টা চলে যায়। তারপরে কিছু ব্লগ বানাই বা শর্ট বানাই, এই করে ঘুমাইতে ঘুমাইতে আমাদেরও মনে করেন যে চারটা পাঁচটা বেজে যায়, ফজরের রক্ত হয়ে যায়। তো দশটা এগারোটা বাজে উঠাকে আমরা অনেক বেশি ঘুমাই ফেলি, আপনারাই বলেন। এত দেরিতে ঘুমিয়েও আজকে সকাল আটটার দিকে ঘুম থেকে উঠে গেছি, কারণ জামাই বলছে ঘুরাইতে নিয়ে যাবে, খুশিতেই ঘুম থেকে উঠে গেছি। কিন্তু তাকে যখন গিয়ে ডাক দিই, আপনি না বলছেন ঘুরাইতে নিয়ে যাবেন, এমন ধমক মারছে, মুডটাই পুরো চেঞ্জ করে দিছে।
ধমক খেয়ে আমার সতীন রাগে এক ঘন্টার ভিতরে আজকে সব কাজ শেষ করে ফেলছে।
এখন পর্যন্ত আমার ঘুম পোষায়নি, ওয়েদারটা এত সুন্দর, খালি ঘুমাতে ইচ্ছা করতেছে। লাইভে গতকাল কথাই বলতে পারি নাই, মাথা ব্যথা, তারপরে আবেগে বলে ফেলছি।
তোমাকে তো সবাই প্রশ্ন করে
আপনার চাইতে বেশি অসুস্থ আমি ছিলাম। আমার পাঞ্জালোর আমার হাতটা পুরোটা ব্যথা, ফুলে গেছে ব্যথায়।
না।
আবার কে জানি কমেন্ট করছে আপনারা দুইজন আবার নতুন করে লড়েন, যে হাত ব্যথা কি আপনি ওষুধ কিনে দিয়ে যাবেন?
ভালো কথা গাইস, পাঞ্জালরের
আর কাজগুলা কে করে দিয়ে যাবে ঘরে?
আচ্ছা তো তোমাকে দাঁড়াও, তোমাকে সবাই একটা প্রশ্ন করে, তোমার যে দুইটা বউ, তুমি ঘুমাও কি করে, এত ঘুম আসে কি করে?
যাই হোক এইসব কথা পরে বলবো। তো যা বলতেছিলাম, গতকাল আমাদের ঘরের এই দুই রানী একটা পাঞ্জালরের ভিডিও করছে, খুবই সুন্দর হয়েছে ভিডিওটা। একজন আরেকজনকে কোনো ছাড়ই দেয়নি, হাতের বারোটা বেজে গেছে দুইজনেরই। ওরা দুইজন নাকি বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হয়েছে, এই হিসাবে ওরা একটু উপহার পায়, এত সুন্দর একটা গেম খেলছে।
গেম তো গেমই, গেমের
তারপর উইনারকে তো
হ্যাঁ উপহার দিছে সকাল সকাল একটা, আর বললাম না।
উইনারকে তো কিছু না কিছু গিফট দিতে হয়, তাই আমি আম্মুকে বলছি আসার সময় খাবার নিয়ে আসতে, যেহেতু আমি সকালে ঘুরতে নিয়ে যেতে পারি নাই, তারপর গতকাল হিটার পর কিছু দিতে পারি নাই।
এদিকে আরেকটা মিথ্যা কথা বললো, আম্মুরে নাকি বলছে যে আমাদের জন্য খাবার নিয়ে আসতে।
না সিরিয়াসলি, যে হেরে গেছে তাকে উপহার দিতে হবে, কারণ এটা তো ঘরের বউ না, কিছু করার নেই।
আর কত আশা দেখাবে।
বাইরের মানুষ হলে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, তুমি হারছোস আবার কিসের উপর, যা এখন যেহেতু ঘরের বউ হারলেও উপহার জিতলেও উপহার।
এই যে কথাটা বলছেন, এটার জন্য কিন্তু রেডি থাকেন, আপনার যে পরিণতি কি হতে চলতেছে। দুইজন বেস্ট ফ্রেন্ড আমরা, একটু সাবধানে পদক্ষেপ নেওয়া উচিত ছিল তো, কথাবার্তা একটু সাবধানে বললেন।
আমি আরো দুজন বেস্ট ফ্রেন্ড আনতেছি, তারও
হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো পাবেন না, বুঝছেন?
আর কিছু কি বলবা?
হ্যাঁ, আমাদের গাছে কত সুন্দর পেঁপে আসছে, ওই যে ফুল, মাশাআল্লাহ। এই মরিচ গাছটা আবার নজর না লাইগা যায়, কিছু বলতে চাই না, থাক। আর দেখেন এই যে এদিকে আসেন, কত সুন্দর পেয়ারা ধরছে নতুন করে আবার। আহা, পেয়ারা খাবো গাছের।
আজকাল সে রাতের বেলা আর সাপও আসে।
হাসনায় না?
হ্যাঁ, হাসনা হেনা, হাসনা হেনা।
ও, আমি কখনো না সামনাসামনি হাসনায় না দেখি নাই, এবার আমাদের নিজের গাছেরই দেখবো। ইয়ে! আর এদিকে একটা পুঁই শাক গাছ লাগাইছে আমার শ্বশুর আব্বা। দেখছেন কোথা থেকে আল্লাহ চাইলে কি না সম্ভব, এটা কেউ জানে এইভাবে এই যে পিঁপড়ার বাসার সাথে হবে। আম গাছের আমগুলা দেখাবো না?
আচ্ছা, এটা যদি বলতে পারো এটা কি গাছ? জামার বদলে আজকে আমি তোমারে গিফট দিব, যাও।
এই যে এটা, এটা উস্তা,
হ্যাঁ বলো এটা কি গাছ? গিফটটা মিস করে গেলাম।
কারণ আমি জানি আমার মামা কৃষিকাজ করে তো, তখন আমি দেখছি এগুলো উস্তা গাছ
যদি না পারতো কষ্ট পাইতো আমি গিফট দিতাম, কিন্তু পাইরা গেছে, তো গিফট কোনো মানে কথাই আসে না, গিফট দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
হয়েছে। তুমি যে এইরকম এটা সবাই জানে। আর এবার গাছের মনে হয় যে পাকা আম খেতে পারবো যদি ঝড় বৃষ্টি একটু কম হয়, কারণ এই যে এখনো বাতাস পাইতেছে, কখন জানি আবার তুফান শুরু হয়ে যায়। আমগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারও পাকা আম খাইতে পারি নাই। এবার আশা করেছিলাম, আল্লাহ জানি এবার কি হয়, আমরা তো আর খাওয়া হলো না। আর এই যে গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের আপডেট। যাই হোক আলহামদুলিল্লাহ আস্তরে তেমন কোনো সমস্যা হয় নাই। আমি তো ভাবছি আস্তর মনে হয় সব পড়ে গেছে,
কিন্তু এই আবহাওয়ার কারণে কাজটা এখন বন্ধ আছে কয়দিন ধরে।
দুই দিন ধরে মিস্ত্রি আসতেছে না, এমনিতে আমাদেরকে পুরা একটা মাস ঘুরাইছে, এখন আবার ঝড় তুফানের কারণে আল্লাহই জানে কয়দিন ঘুরায়।
এতদিন মিস্ত্রি ঘুরাইছে, এখন আবহাওয়া আমাদের ঘুরাচ্ছে।
তো গাইজ ভিডিওটা তো এই জায়গায় শেষ করে দিব, কিন্তু একটু পর যদি আমি প্রমাণ করতে পারি যে আম্মু সত্যি বাইরে থেকে কিছু একটা নিয়ে আসবে আর কি, ওদের সারপ্রাইজ করার জন্য আমি নিয়ে আসতে বলছি, যদি আসে আমি তো শর্টস আপলোড দিব। যদি তোমরা হেরে যাও, কথা ভুল প্রমাণিত হয়, কি হবে বলো?
এই তুমি এত বেশি কথা বলো না তো আমরা অনেক বেশি খুশি হয়ে যাব, আর তুমি আমাদের আরো বেশি বেশি খাওয়াবা।
এমনিতে আমরা দুইজন খাদক।
না এটা তো হইলো না।
এই তুমি খাদক বলো কেন, আমরা হচ্ছে পেটুক।
ও তুমি তুমি কি যে বলো না, পেটুকো না খাদক না, আমরা ফুডি।
শর্টসগুলো কেউ মিস করবেন না, রিসেন্ট শর্টসগুলো একটু ভালো করার চেষ্টা করতেছি, সবাই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন। ঝড় তুফান আবার শুরু হয়ে গেছে, যাক।
বৈশাখ মাসের বাতাসে ছোট সতীনের চুল আকাশে।